গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। এই দেখো তোমাদের দাদা ভাইকে নিয়ে ডায়ালিসিস যাচ্ছি। বলো তোমার কি হয়েছে?
আমার আর কি হয়েছে, ঠান্ডা, কাশি, জ্বর, তার মধ্যে ডায়ালিসিস।
প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কাশি, জ্বর, ও দেখো খুব ডায়ালিসিসে নিয়ে যাচ্ছি, কিছু করার নেই, যেতেই হবে বলছে, ভালো লাগছে না যেতে না।
নাক ঝাড়তে ঝাড়তে নাকে ছাল উঠে গেল।
প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড। এই অটো আর টোটোর এই যে ট্রেনের যে হাওয়াটাই করতে পারছে না। এমনিতে ইমিউনিটি পাওয়ার কম থাকে এদের। আর আজকে কি বলবো, আমারই যেতে ভালো লাগছে না, কিন্তু যেতে হবে। বাড়িতে দিদি, দিদির মেয়ে, দুই মেয়ে, তাদের নাতি পুতি সব এসছে, কিন্তু কিছু করার নেই, তাদেরকে থুয়েই আমাকে যেতে হবে। তোমাদেরকে দেখাচ্ছি সবাই কী করছে, আমরা বেরিয়ে যাচ্ছি, তো তোমাদেরকে একটু দেখাচ্ছি, তোমরা দেখো। দাঁড়াও, এই দেখো সবাই ঘুমাচ্ছে। বড়টা ঘুমাচ্ছে দেখো, চিটপটাং। তারপরে মাঝখানে একটা স্যাম্পেল আছে, এই দেখো স্যাম্পেল, এই দেখো পুচকি বুড়ো। আর এই যে ই বাবা, দাদা কিভাবে শুয়েছে, হাত মাত বের করা ঠান্ডার মধ্যে। এই যে দিদি উঠে বসে পড়েছে, দিদি হচ্ছে এদের পাহারাদার। এই আমি আসি, তাহলে তোরা থাক, কিছু করার নেই, যেতেই হবে।
হ্যাঁ। না না, হ্যাঁ।
হ্যাঁ এই দেখো দাদা ভাই দেখো নামতেও পারছে না পায়ের সমস্যার জন্য। দেখো আসতে আমরা বেরিয়ে গেলাম বন্ধুরা। এই যে দাদা ভাইকে নিয়ে ডায়ালিসিস চলে যাচ্ছে। দেখো তোমাদের দাদা ভাই কী কষ্ট হচ্ছে ঠান্ডায়। দেখো এই ফাঁকা অটোতে করে যেতে যেতে এত হাওয়া লাগে, দেখো নাকে এটা আছে আছে ওর মধ্যে। প্রচুর ঠান্ডা লেগেছে, প্রচুর। এই শীতকালটা না যাওয়া পর্যন্ত মানে শান্তি নেই, আমারও শান্তি নেই, ওরও শান্তি নেই। বুধবার দিন যদি না হতো আজকে যেতাম না গো, না আজকে না গেলে আবার মাঝখানে দুদিন খুব অসুবিধা হয়ে যাবে। জলটা যদি জমে যায় তাহলে শ্বাসকষ্ট হবে, খেতে পেতে পারবে না, খুব সমস্যা হয়ে যাবে। সোমবার হলে আজকে সত্যিই যেতাম না। দেখো মনে মাথা থেকে অটোতে উঠেছি, অটোতে গেলে একটু সুবিধা হয়, মাঝখানটায় বসতে পারি। আর তা নাহলে না, দেখো এই পিছনটায় বসতে হয়, দেখো খুব অসুবিধা হয়, ঝুলতে ঝুলতে যেতে হয়। এখানটায় বসে খুবই কষ্ট হচ্ছে।
এখন তো মনের মাথায় আছে।
রানাঘাট ডাক্তার দেখাতে। ডাক্তার শরীর না।
এই নাও, এই নাও, না পয়সা না, 50 টাকা এটা।
বন্ধ হয়ে গেছে। হ্যাঁ রানী, জল নিয়ে আয়।